ব্যাংকিং সেবা মানুষের দুয়ারে পৌঁছে দিতে পূবালী ব্যাংক পিএলসি শেরপুর শাখার এটিএম বুথ ও ইসলামী ব্যাংকিং কর্নার উদ্বোধন করেন বগুড়া অঞ্চল প্রধান এ এস এম শামীম রায়হান। রোববার দুপুর তিনটায় শেরপুর পৌর শহরের ধুনট মোড় এলাকায় এ সেবাগুলোর উদ্বোধন করেন পূবালী ব্যাংক পিএলসি শেরপুর শাখার ম্যানেজার হুমায়ুন কবির তালুকদারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন বগুড়া অঞ্চলের সহকারী মহাব্যবস্থাপক Abu Jafar Mohammad Rakibullah, senior officer Abedin, operation manager Debabrata Mahanta, Bogura ইসলামী শাখার উইন্ডোর ইনচার্জ আবু সায়েম, গ্রাহক আব্দুল আলিম, হেলাল উদ্দিন সহ কর্মকর্তা ও কর্মচারীরা।
কবরের ভিতরে রাখিবে তোমারে দাফন কাফন করিয়া, জনম জনম ধরিয়া। হাসাইলে হাসিবে, কাঁদাইলে কাঁদিবে, এহ জনমে গেছো যা করিয়া।
আমরা আসলে সারা দেশব্যাপী অনেক ইসলামিক ব্যাংকিং উইন্ডো এবং সমস্ত ব্রাঞ্চে ইসলামিক ব্যাংকিং কর্নার করার একটা প্রয়াস নিয়েছি। আমরা ইসলামিক ব্যাংকিং যাতে ঘরে ঘরে প্রত্যেক মানুষ এটা সেবা নিতে পারে, সেই সাথে আমরা টেকনোলজিক্যালি এক নাম্বার ব্যাংক যাতে হতে পারি। এখন আপনারা সবাই জানেন যে আমরা শীর্ষস্থানীয় ব্যাংকগুলোর মধ্যে একটি। এই মুহূর্তে পূবালী ব্যাংক অনেক শক্তিশালী ভিতের উপর দাঁড়িয়ে আছে, আপনারা সবাই জানেন। এই ইস্যুটা আমরা চেষ্টা করছি ইসলামিক ব্যাংকিং কর্নারের মাধ্যমে যাতে আপনারা সহজে সব ধরনের ইসলামিক ব্যাংকিং করতে পারেন।
জানতে চাচ্ছি যেটা আসলে এটিএম বুথ বলবো কিনা, যেটা অটোমেটিক টেলার মেশিন।
এটা এটা তো নিশ্চিত। আমরা হসপিটালগুলোতে আমাদের প্রতিনিধিরা বসে, আমাদের কলিগরা বসেন, সেখানে ওই দুটো টেবিল চেয়ার হয়তো কাউন্টারের মতো করে বসেন, সেগুলোকে আমরা বুথে বলি। এটাকে এটিএম বুথ বলবেন, যেহেতু এটিএম বুথ বললে যে কেউ চিনে ফেলবে, এটিএম বললে সবাই বোঝে। এখন সিআরএম মেশিন, এই মেশিন, এই সিআরএম বুথ, এটাকে জনপ্রিয় করে তারপরে যদি বলেন তাহলে সবাই বুঝবে যে ও ওই মেশিনের কথা বলছে।